হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়ায় ভালো আছি। আর আজকে আপনারা সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে আইলাম, আশা করি আপনারা ভালো লাগবো। যদি আমার চ্যানেলটা দেখে আপনারা একটু ভালো লাগে, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক এন্ড কমেন্ট দিবা। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন আর দেখরা রেগুলারলি, আপনারা সকলকে অনেক অনেক ধন্যবাদ, thank you very much. আর যারা করছেন না, প্লিজ আমার চ্যানেলটা দেখবা আর শেয়ার করবা অ্যান্ড সাবস্ক্রাইব করবা। যাই হোক, আজকে হইল নিউ ইয়ার্স ইভ, আর আমি আজকে কিছু রান্না করার লাগি কিছু জিনিস মাছ মাংস ভিজাইয়ে রাখছি, তো আপনারা লগে শেয়ার করি আমি আজকে কিতা ভিজাই থইলাম আর কিতা কিতা রানমু আপনার লগে। আপনারা পুরা ভিডিওটা দেখবা, ইনশাল্লাহ আপনারা ফাইন্ড আউট করতে পারবা আমি কিতা কিতা রান্নাম। সো এখানে আমি রুই মাছের মাথা ভিজাইলাম, আইর মাছ ভিজাইলাম, আর এদিকে আমি রুই মাছ আর মাছ কিছু ভিজাইলাম ওখানেও। আর এদিকে আমি আমার গার্ডেনও সকালে ঘুম থেকে উঠে গেছিলাম, গিয়ে আমি গার্ডেন থেকে কিছু লাই শাক তুলিয়ে আনলাম। আর আমার ইউটিলিটি সিঙ্কর মাঝে ভিজাইল আছে চিকেন আর গরুর মাংস। সো আজকে কিতা কিতা রান্ধি আপনারা আমার লগে তাক্কা দেখবা ইনশাল্লাহ। আর আজকে বিকালে আমার ঘরে কিছু মেহমান আইবা, সো ওখান রান্না বাড়া শেষ করে রাখি দিলে ইনশাল্লাহ মেহমান আইলে গপসপ করতাম পারমু। আর নিউ ইয়ার্স ইভ যাতে মানুষে কন্যা নি নয়া বছর আওয়ার আগে নয়া বছরের যদি বালা খাই তে আমরা আস্তা বছরও বালা খাইমু। সো আজকে রাতকে রান্না রাখিলে আর আত্মীয় স্বজনের লগে কিছু সময় দিলে ইনশাআল্লাহ আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইনশাআল্লাহ ভালো হইয়া যাইব। দেখি কিতা হয়, আপনারা তাক লগে থাকবা। তো আজকে আমি আমার আলু বয়েল বয়াইলাম, অপেক্ষা করবো আলু দিয়ে কিতা রানমু। আলু বয়েল বয়াইলাম, আর এদিকে আমি আমার মাছ রুই মাছ গুলা বাজি করিলাম। তো আমি রুই মাছ দিই আর লাই শাক দিই সব ভর্তা করবো, বিরান বিরান চাটনি যেটা খাই। এগুলো বড় বড় করে বিরান করে বাজি করে দিলাম, পরে এসে আমি কাটার তনে ফুটাইম। তো আপাতত দুইটা ওয়াই বয়াইছি তো ও আর আমি বাকি জিনিসগুলা রেডি করি। এদিকে আমার মাছ ভাজিগুলা হয়ে গেল, তো এখন আমি কাটার তনে কাটা বাছি লাইমু মাছের। আর এদিকে আমি আমার যে লাই শাক দিয়ে চাটনি করতাম, পেঁয়াজটা ইয়ে করে লইছি। সো এখন আমি মাছটা আমি বাছি লাই, আজকে পরে আপনারা শেয়ার করতাম। তো এখন আমি লাই শাক আর পেঁয়াজ মশলাই লাইলাম, হলুদ আর থোড়া মরিচ দিছি, কাঁচা মরিচ দিছি আর থোড়া রসুন দিছি। আর এখন আমি লাই শাক দিলাইলাম। আর এদিকে আমি মাছগুলা বাচ্চা তুইছি, কাটা রয়েছে, তো ওখানে আমি মাছগুলা দিলাইমু আমার লাই শাকের মাঝে। তো খুব মজার একটা ই হইব, হোপফুলি আমার মেহমান হলে পালা পাই আজকে এখানে খাইয়া।
আর এটা তো নিয়ানোর বাবার ফেভারিট লাই শাকর আর মাছ বিরান্দি চাটনি, সবই ভালো হয় না আসলে। আছে লাই শাক বেশি নাই, জাগুন গাছও আছিল, আমি ওগুলো আনছি, তো একটু ফ্লেভার হইল, ইনশাল্লাহ মজা হইব। আরও যদি লাই শাক হইতো তে আরো ভালো হইল না, বা যাতে গাছও আর বেশি নাই, এর বাদেও আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমি এদিকে আলু বাস বয়েল করছিলাম যেন আলুরে মাছ করিয়া আধা ভাঙ্গা করিয়া রাখছি, চুলাইয়া আধা ভাঙ্গা হয়ে রাখছি। আর এদিকে আমি রুই মাছের মাথা দিয়া আলুর ডাইল রান্ধিলাম। তো মাথাগুলো একটু ইয়ে করলাম, একটু কষাই গেলে আমি আলুগুলা দিলাইমু সব হান্ডির মাঝে। খুব মজার হয়, যারা খাইছেন না আপনারা খাইয়া দেখেন জানো। রুই মাছের মাথা দিয়ে আমি আরো খাইছি, তো আপনারা মনে করলাম আজকে যখন রান্নাম তো শেয়ার করি। তখন আমি আলু দিলাইলাম, বেশ করে কাঁচামরিচ দিছি, থোড়া হলুদ দিছি, মরিচ দিছি, আর রসুন আর পেঁয়াজ আর লবণ আর তেল, এটা আর অবশ্যই। তো আমি একটু পরে আর একটু কষাই গেলে আমি জুল দিলাইমু, তো হয়ে যাইব মজাদার রুই মাছের মাথা দিয়ে আলুর ডাল। ঠিক আছে, আমি এদিকে মুখি দি আর আইর মাছ দি বয়াই দিলাম তরকারি। আর আমার আলুর ডাইলও হয়ে গেছে অলমোস্ট, ধনিয়া পাতা দিলাইছি। এখন তোরা ব্লক আর এক দুই তিন মিনিট, তারপর আমি আগুন লিমাই দিব। আমার লাই শাকের চাটনি হয়ে গেছে মাছ বিরান্দি। আর এখন আমি রান্নাম মুখি দিই আর আইর মাছ দিই। তো পরে আমি করবো চিকেন বিরিয়ানি আর মিট কারি। তো ওই দিব আমার তরকারি এখন রান্না। ঠিক আছে, তো ওখানে আমার তরকারি সব রান্না শেষ। তো ওখানে আমি বিরিয়ানি বয়াইছি। তো বিরিয়ানি লাগি আমি ওখানে চাউল বয়াইলাম আর থোড়া শাহি জিরাইলাম, আর চাউল দিয়ে ভাত হাফ এইটি পার্সেন্ট আমার ভাতগুলো হয়ে যাইব। আর এদিকে আমি চিকেনের বিরিয়ানি লাই চিকেন বয়াইছি। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজরে আমি ফ্রাই করবো ফর ফ্রাই অনিয়ন লাগি বিরিয়ানি দিবার লাগি। তো আমি এখানে থোড়া তেল দিব চাউলের মাঝে, তাহলে ভাতগুলা জোর জোর হইব। তো ঠিক আছে। তো ওখানে আছে স্পেশাল বোম্বাই বিরিয়ানি মশলা। তো আমি এখন কিছু আড করবো আমার বিরিয়ানির মাঝে, বিরিয়ানি চিকেনের মাঝে আমি চিকেনটাও ইয়ে করে লইছি, বয় দিছি। ওখানে আমি মশলা দিলাইমু। আমি নর্মালি বিরিয়ানির মশলা দেই, আর থোড়া আমার নিজের নিজেও থোড়া অন্য আমার ঘরের মশলা থোড়া দেই, তাহলে একটু মজা হয়। কারণ আর এদিকে ভাতের মাঝে থোড়া তেল দিছি, আর জিরা, শাহি জিরা দিছি, আর তো তখন ভাতগুলা দিলে এইটি পার্সেন্ট হয়ে যাব। তো তখন আমি পানিগুলা ড্রেন করে দেবো। ঠিক আছে, আমি এখন দিলাই মশলা, বিরিয়ানির মশলা দিব, আর থোড়া আমার ঘর আরো থোড়া মরিচ আর ইয়ে দিব আমি জিরা দেখি নর্মালি আমি দেই, তো ওখানে আমি থোড়া দিব। তো দিলাই বিরিয়ানি মশলা হাফ দিলাই, তাহলে বেশি দিব আবার। সব বিরিয়ানি মশলা দিলাম, নাইস ফ্লেভার হয় বিরিয়ানি মশলা দিলে। তো এদিকে আমি কিছু চিকেন রাখছি ডেগর মাঝে, আর কিছু চিকেন আমি একটা বাটির মাঝে তুলছি। আর এদিকে আমার ভাত এইটি পার্সেন্ট হয়ে গেছে। তো থোড়া একটু হোয়াইট ইয়ে দেখা যায়, গ্রেইন দেখা যায় ভিতরে, আর অলমোস্ট গেছে। তো এখন আমি কিছু ভাত দিলাম আমার হান্ডির মাঝে লেয়ার লাগে, লেয়ার করবো এখন। ঠিক আছে, আমি লেয়ারটা করিলাই, নাইলে আমার ভাত আরও ফালাই দিব। তো এখন আমি এক লেয়ার ভাত দিছি, আর বাকি চিকেনগুলা দিলাইলাম। আর এখন আমি সব ভাত দিলাইমু, দিয়ে আমি উপরে ফ্রাই অনিয়ন, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়া সুন্দর করিয়া আর থোড়া ফুড কালার দিমু। তো দেখতে থাকবো। তো এখন আমি দিলাম থোড়া ধনিয়া পাতা। এদিকে আমার ফ্রাই অনিয়ন স্টিল ওর, তো এখনো রেডি নাই, তো একটু সময় অপেক্ষা করতাম হইব। ঠিক আছে, দিলাম থোড়া ফুড কালার। আমি ফুড কালার দিয়ে থোড়া একটু কাপড় মাঝে পানি দিয়ে গুলছি। ওকে, ফ্রাই অনিয়ন অলমোস্ট হয়ে গেছে। সো ওখানে দিলাইলাম আমি ধনিয়া পাতা, ফুড কালার, ফ্রাই অনিয়ন দিয়া। ওখানে আমি সবটা দেওয়া শেষ। ওখানে আমি কাবার করে দিলাই রাখবো টেন ফিফটিন মিনিট দমো রাখবো, রাখ I mean আর কি স্লো গ্যাস দিয়ে রাখছি। সো টেন ফিফটিন মিনিট বাদে ইনশাল্লাহ বিরিয়ানি হয়ে যাইব। তো ঠিক আছে, ভালো থাকুন। আলহামদুলিল্লাহ, চিকেন বিরিয়ানি খুব ডান, খুব মজার আর খুব সুন্দর চিকেন বিরিয়ানি হয়েছে। আর নিয়ালে এখন খাইরা, আর অন্য অন্য তরকারিও সব রান্না শেষ হয়ে গেছে। কিচেনও all clean and nice and clean done. যে মেসি আছিল সবটা পরিষ্কার করে লিছি, কুকার কুকার সব ডান, সবটা পরিষ্কার। এখন জাস্ট অপেক্ষা করলাম আমার এক দুজন মেহমান আমার কথা, তারা আইয়া আনলে তো সবটা পরিষ্কার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। Everything is clean. অনেক কাপ চা খাইমু আর শেষ। ঠিক আছে, আজকের লাগে আপনারা সকল ভালো থাকা, দেখা হইব আর অন্য এক ব্লগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আল্লাহ হাফিজ।